কি শুনলাম রে ভাই, আজকে নাকি সর্বপ্রথম কম প্রাইসের যে প্রোডাক্ট আছে ওগুলা দিয়ে শুরু করবেন নাকি?
জি ভাই, কি শুনছেন বলেন? হ্যাঁ ইনশাল্লাহ আজকে প্রথম মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আপনি চিপস রেটে মালগুলো পাচ্ছেন। আর আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলবো, আল্লাহ রহমতে আপনারা যে কোনো ফার্নিচার আপনি আমার থেকে অর্ডার করে নিতে পারবেন নিঃসন্দেহে, যে কোনো কালার, যে কোনো ডিজাইনের, যে কোনো মডেলের, যে যেভাবে কথাটা বোঝেন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে যে কোনো ফার্নিচার লেকার এবং হ্যান্ড পালিশের আপনার ফার্নিচার, উভয় ফার্নিচার নিতে পারবেন। আর আজকেই প্রথম, মানে ইতিহাসের প্রথম, যেমন আমি অনেক কমেন্টসগুলো পাইতো, যেমন আপনার সবসময় হাই রেটে মাল থাকে, তো আজকে আল্লাহ রহমতের চিন্তা করলাম যে আল্লাহ রসুলের নাম রয়েছেন, আজকে প্রথমে আমি একটু মিডিয়াম বাজেটের মালগুলো দেখাবো, লাস্টে থাকবে আপনার হাই কোয়ালিটি সব।
আজকে মাহফুজ ফার্নিচার কিন্তু রেকর্ড করলো, একটা রেকর্ড। আজকে সর্বপ্রথম যারা লো কোয়ালিটি বা মিডিয়াম কোয়ালিটির মধ্যে আজকে প্রথম দেখাবে কিন্তু। দেখেন হিউজ কালেকশন আছে কিন্তু, অনেক সুন্দর।
এই যে দেখে দেন আপনার সেগুন কাঠের খাট 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিটের প্রাইস কত পড়বে?
হ্যাঁ, আমি এক এক বলি, আপনি এক এক দেখেন ভিউয়ার্সদেরকে। আপনার 6 ফিট 7 ফিট পড়বে একদম 14,000 টাকা, একদম ফিক্স 14,000, একদম একদম ফিক্স 6 7, একদম 14,000, 14,000।
একবারে 14,000 টাকা পড়বে হচ্ছে 6 7, একদম 14। তারপরে 5 7,
তারপরে 5 7, 5 7 পড়বে হলো একদম 12,000 টাকা, একদম 12,000 কমপ্লিট, বার্নিশ সহ, বার্নিশ সহ কমপ্লিট 12,000 টাকা, 12,000 টাকা।
একবার 12,000 টাকা কমপ্লিট কিন্তু, বার্নিশ সহ কমপ্লিট 12,000। তারপরে
তারপরে পাবেন হলো আপনার 4 ফিট 7 ফিট, 7 পাবেন একদম 10,000 টাকা, একদম 10,000 টাকা কালার সহ।
4 7, একদম 10,000, কালার সহ কিন্তু
আপনি যেই রকমের কালার বলবেন সেই রকমেরই কালার ইনশাল্লাহ দেওয়া হবে।
মিডিয়াম বাজেটের মধ্যে দেখাই দিল। তারপরে আছে ওয়ার্ড্রোব, বলেন
তারপরে আর একটু কথা আছে, তারপরে যদি আমার কোনো ভিউয়ার্সরা, যদি শুভাকাঙ্ক্ষীরা যদি আপনার পছন্দ মতো যদি যে কোনো ফার্নিচার আপনি আমার কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন, নিঃসন্দেহে আপনি আমাকে পিকচার দিবেন, আমি মাল আপনাকে অর্ডার করে দেবো, যে কোনো ফার্নিচার।
যে কোনো ফার্নিচার কিন্তু মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন। তারপরে একটা ওয়ার্ড্রোব দেখি, 4টি ডয়ার একটি পাল্লা কিন্তু, তাই
তারপরে দেখেন একটা ওয়ার্ডরোব, 4টি ডোয়ার একটি পাল্লা। হ্যাঁ, তাই আজকে আল্লাহর রহমতে ওই খাটের মতনই আপনাকে আমি ওপেন রেট দিয়ে দিই। এটা হলো আপনার একদম 17,000 টাকা, একদম 17,000 টাকা fixed price, Fixed price.
একবারে 17,000 টাকা fixed price.
আর ভ্যানিটি সহ এটা দিতে পারবেন আপনাকে, কোনো আজকে কোনো মার্কেটিংই করলাম না, এটা এই যে মালগুলো নিয়ে, কারণ সীমিত লাভের মাল, আপনার সীমিত বাজেটের মালগুলো ফিক্সড রেটে দিয়ে দিই।
Vanity দেখতে পাচ্ছেন, জি জি,
এটা পড়বে আপনার একদম 14,000 টাকা, 14,000 টাকা একদম 14।
14,000 টাকা। প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে, কালেকশনের কোনো অভাব নেই।
আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন কিন্তু।
হ্যাঁ, আর পাইলাম। হ্যাঁ, এবার চলে আসেন মূল ভিডিওতে। যারা একটু আপনার সাধ্যের ভিতরে বা আপনার পছন্দ মতো যে কোনো মালগুলো নিতে চান, সেক্ষেত্রে আমি আজকে সলিড আপনার 5 ফিট 7 ফিট একটা 2.5 ইঞ্চি সলিড খাট দিয়ে শুরু করতে চাচ্ছি।
এই যে 5 ফিট বাই 7 ফিট কিন্তু, এটা দেখেন হেড সাইড, আর এই যে হচ্ছে লেগ সাইডটা।
লেগ সাইড,
আর ঘাড়িটা কত রূপ আছে ভাই?
গাড়িটা আছে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি। তাই এটার প্রাইসটা কত পড়বে?
এটা আপনার, আমি এক কথায় আজকে আমি চাচ্ছি যে আপনার এই ভিডিওতে আমি মাধ্যমে আমি মালগুলো হোলসেল রেট দিয়ে দিই। হ্যাঁ, একদম হোলসেল পাইকারি রেট।
হোলসেলের দিয়ে দেন।
একদম পাইকারি রেটে দিয়ে দিলাম। এটা আপনার 25,000 টাকা কালার সহ।
কালার সহ 25,000 টাকা, 25,000 টাকা একবারে চিপ রেটে দিয়ে দিয়েছে কিন্তু।
হ্যাঁ, কালার সহ 25,000 টাকা, একদম কোনো একবারে কোনো চিপস রেটে দিয়ে দিলাম। হ্যাঁ, এটা দিয়ে দিচ্ছি লোক আপনাকে, এটা দিয়ে দিচ্ছি লোক আপনার 35,000 টাকা রেট চাচ্ছি, 32,000 টাকা ফিক্সড প্রাইস, fixed price.
পাশাপাশি এই পাশে দেখতে পাচ্ছি 32,000 টাকা কিন্তু ফিক্স দিয়ে দিচ্ছে বলে দিয়ে।
যদি ভালো লাগে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আপনাকে কালার সহ নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু। আর যে কোনো ফার্নিচার নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর এটা দিয়ে দিচ্ছি, এটা দাম চাচ্ছি লোক আপনার 32,000 টাকা, 32,000 টাকা দাম চাচ্ছি, এটা একদম 28,000 টাকা নিতে পারবেন, একদম 28,000 টাকা, কোনো ফিক্স, কোনো করা যাবে না।
32, 28,000 ফিক্সড কিন্তু দিয়ে দিচ্ছে 28,000 টাকা।
লিগার এটা দাম, হ্যাঁ, এটা লোক চিংড়ি মডেলের, চিংড়ি মডেল, এটা দাম চাচ্ছে লোক আপনার হলো 48,000 টাকা, এটাকে আপনাকে ফিক্স 45,000 টাকা করে নিতে পারবেন, একদম ফিক্স।
লিগারেরটা দেখতে অসাধারণ। এটা কি মডেল ভাই? চিংড়ি মডেল, ফিক্সড 45 আজকে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, আজকে দিয়ে দিচ্ছি ফিক্স।
তাই এই পাশে একটু যাবেন ভাই, দেখেন তো হাতির সুর,
হ্যাঁ, এই পাশে এটা হলো, হ্যাঁ, এটা হলো হাতিসুর বাসাবাড়ি পুরাতন ফার্নিচার। আজকে এই একটু দোনো সাইডটা একটু দেখা দেন আপনার,
এই যে কাঠের যে কোয়ালিটি, এই যে এখানে দেখেন, এই সাইডটাও একটু দেখাই দিই।
এই সাইডটা দেখেন, এই কালারগুলোই অনেকে বার্মাটিক বলে ভাই, অনেকে বার্মাটিক বলে, আপনার খাটটা দেখে নেন, কালার দেখেন
এই যে দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন, এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন, এই যে কোয়ালিটি, এটা অনেকে বার্মাটিক করে চলা যায়, কিন্তু নয়ন ভাই সেটা করবে না কখনোই, এই বিষয় আছে।
পারবে না।
নয়ন ভাই কখনো কোনো কাস্টমারের সাথে প্রতারণা করবে না।
হ্যাঁ, আর আমার মালগুলো অবশ্যই চ্যালেঞ্জ মোকাবিলা ইনশাল্লাহ, কাঠ চিটাগং সেগুন কাঠ, কোনো লোকাল সেগুন পাবেন না। আপনাকে আমি যে মালগুলো দেখাইতে পারছি, মালগুলো যদি আপনার আরও 2-4 হাজার টাকা কম নিতে চান, সেক্ষেত্রে আপনার আমাকে অর্ডার দিবেন, আমি আপনাকে লোকাল সেগুন দিয়ে দিব।
লোক এটা তো 2 2 1 নাকি সোফাটা?
এটা 2 2 1, 2 2 1, জি,
2 2 1 টেবিল থাকবে তিনটা, ছোট দুটা বড় একটা।
তিনটা, জি, বড় একটা, জি
আর এই সাইডগুলো দেখেন নকশা করা আছে কিন্তু, এই সাইডে কিন্তু এরকম নকশা করা কখনোই থাকে না, প্লেন থাকে, কিন্তু এটাতে কিন্তু নকশা করা আছে।
জি
অর্ডারই মাল তো, এটা অর্ডার যে ভাই বানাইছিল সে অর্ডার দিয়ে বানাইছে, এই জন্য এই নকশাগুলো সচরাচর আপনি কোথাও পাবেন না।
অবশ্যই
আপনি 50 টাকা 50টা মার্কেট ঘুরে এরকম মাল পাবেন না কিন্তু। তাই এটার প্রাইসটা কত ভাই?
ভাই, এটা দাম দিচ্ছি আপনার 40,000 টাকা, 40,000 টাকা দাম দিচ্ছি, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা ফিক্সড কালার সহ,
40। কালার সহ 35,000 টাকা ফিস দিয়ে দিচ্ছে।
ফিক্স, একদম ফিক্সড।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করুন।
ডাইনিং দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ ভাই, অনেক সুন্দর তো।
হ্যাঁ, ডাইনিং দেখেন, জি, 6 4 ভাইয়া, 6 4,
তা এটা 6 4 নাকি ভাই? 6 4-এর ডাইনিং। দেখেন চেয়ারের যে কারুকাজগুলো দেখেন অসাধারণ, কাঠের যে কোয়ালিটি এই যে দেখেন, এইগুলো কিন্তু ফাইবার, এই ফাইবারগুলো কিন্তু সব জায়গায় থাকবে না, অনেক সুন্দর।
জি
6 4 দেখেন গ্লাসের যে টপটা যে নকশা করা আছে অনেক সুন্দর।
জি,
গ্লাসটা কত মিলি?
গ্লাসটা হচ্ছে 10 মিলি, 10 মিলি, অসাধারণ ভাইয়া।
10 মিলি, অসাধারণ। তাই এটা প্রাইস কত পড়বে ভাই?
এটাও দাম দিচ্ছি আপনার 48,000 টাকা, 48,000 টাকা দাম দিচ্ছি, 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে লোক আপনার 45,000 টাকা ফিক্সড, ফিক্সড প্রাইস, 45।
এটা 48, ফিক্সড প্রাইস 45, 45। তা এর পাশে একটা গোলাপ কলি দেখতে পাচ্ছি, দেখেন গোলাপের কলি কিন্তু অসাধারণ, কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা একটা গোলাপের কলি দেখেন, এটা হলো
6 ফিট বাই 7 ফিট, এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট,
এই যে হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইডটা কিন্তু অসাধারণ।
লেফট সাইড, জি জি।
কিন্তু গাড়িটা কতটুকু আছে ভাই?
গাড়ির আছে আপনার 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি আছে,
গাড়িটা কিন্তু 2.5 ইঞ্চি আছে। আর এই যে কাঠের যে কোয়ালিটি গুলা, এই যে দেখেন কাঠের ফাইবার গুলা দেখেন অসাধারণ, কিন্তু অনেক সুন্দর। তাই এটা প্রাইসটা কত দিলেন?
এটা দাম দিচ্ছি 32,000 টাকা, 32,000 টাকা দাম দিচ্ছি, 30,000 টাকার ফিক্স, তবে লিখিত গ্যারান্টি পাবেন চিটাগং সেগুন 100%, এতে চুল পরিমাণ কোনো
32, 30,000 টাকা ফিস দিছে, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা কিন্তু ফিক্সড পাইতেছেন ভাই।
30,000 টাকা ফিক্সড প্রাইস।
3 পাল্লা আলমারি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একবারে নিচ থেকে দেখাই দেই, এই যে দেখাই দিলাম, কিন্তু অসাধারণ।
তিন পাল্লা আলমারি, আসেন আসেন,
এই তালাগুলা কিন্তু অনেক হাই কোয়ালিটির তালা লাগানো আছে, হাতলটা কিন্তু অনেক হেভি।
হ্যাঁ, হাই কোয়ালিটি কম,
অনেক জায়গায় দেখা যায় ধরে টান দিলে মনে হয় ভেঙে যেতেছে এরকম লাগে, কিন্তু আমি এটা টাইনা টুইনা দেখলাম না, অনেক সুন্দর ভালো একটা মানের তালা লাগাইছে। তাই এটার প্রাইস কত ভাই?
এখন এইটা ভাই সব দিয়ে যখন আজকে দিয়ে দিচ্ছি, আমি এটাও দিয়ে দিচ্ছি ভাই। আজকে আমি আল্লাহ রহমতে বলতেছি, আমি এই মালটার দাম চাচ্ছি লোকের 60,000 টাকা, 60,000 টাকা দাম চাচ্ছি, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 55,000 টাকা হলো ফিক্সড আপনার কালার সহ।
60
তবে অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই তিন পাল্লা আলমারি কিন্তু 35,000 টাকা পাওয়া যায়, 40,000 টাকা পাওয়া যায়।
পাওয়া যায়
অবশ্যই পাওয়া যায়, আপনি চাইলে আপনি আমার থেকেও নিতে পারবেন। তবে এটা কেন কেন এটার দাম এত বেশি সেটা যে চিনবেন বা যে বুঝবেন সে নিবেন। তারপরে যদি কেউ যদি জানতে চান ইনশাল্লাহ আপনি আমার সাথে, কারণ সব কথা ভাই ফোকাস করা যায় না, কিছু কথা রাখলাম।
না, না না,
আপনি যদি কিছু জানতে চায় যে 35,000 টাকার মালগুলোর ভিতরে কি ইউজ করে আর এই মালগুলোর ভিতরে আমি কি ইউজ করছি, আপনি আর জানতে চাইলে আপনাকে স্ক্রিন নাম্বার দেওয়া 55 ফিক্স।
55 ফিক্সড, 55। এটা হচ্ছে হেড সাইডটা আর এইটা হচ্ছে লেগ সাইডটা কিন্তু।
জি জি, গাড়িটা আছে 3 ইঞ্চি ভাইয়া, গাড়ি করছে 3 ইঞ্চি, সলিড কাটটা 3 ইঞ্চি।
এটা গাড়িটা কতটুকু আছে ভাই? এই যে দক্ষ কারিগর দিয়ে এই সলিড কাঠটা দিচ্ছে 3 ইঞ্চি, 3 ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলো কিন্তু করা হয়েছে।
জি, 6-7।
তা এটা 6-7। এইটার প্রাইস কত?
এটা দাম চাচ্ছি ভাই 70,000 টাকা, 70,000 টাকা দাম চাচ্ছি।
70।
3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে বা 5,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 65,000 টাকা ফিক্স ডিসকাউন্ট দিয়ে 5,000 টাকা ফিক্স।
5,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছে, 65,000। লাক্সারিয়াস একটা গ্লাস ক্যাবিনেট কিন্তু অনেক সুন্দর, ভিতরে 10 মিলি গ্লাস থাকবে, বাইরে কিন্তু 5 মিলি, 5 মিলি না 5 মিলি গ্লাস থাকবে।
লাক্সারি, হ্যাঁ লাক্সারি একটা গ্লাস ক্যাবিনেট লাক্সারি। হ্যাঁ জি, 5 মিনিট
আর দেখ, আর এটা কিন্তু 3 ভাগে ভাগ করা যাবে।
বাট করে ভিতরে আপনার স্পট, প্রত্যেকটা স্পট লাইট আছে, লাইট আছে, লাইট।
এই যে স্পট লাইট দেওয়া আছে কিন্তু একবারে মাথা থেকে পা পর্যন্ত কিন্তু আলো চলে আসবে। তাই এটার প্রাইস কত ভাই?
এটা দাম দিচ্ছি ভাইয়া 65,000, 75,000 টাকা, 75,000 টাকা প্রাইস দিচ্ছি, 10,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 65,000 টাকা ফিক্স দেওয়া হলো।
75,000 টাকা।
65,000 টাকা ফিক্স, ফিক্স।
65,000 টাকা কিন্তু ফিস দিয়ে দিয়েছে কিন্তু টু পার্টের। তাই এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি ভাইয়া 42,000 টাকা, 42,000 টাকা দাম দিচ্ছি, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 38,000 টাকা ফিক্সড ডিসকাউন্ট করে দিতে।
42। আর ওপেন ডিসকাউন্ট চলতেছে 38।
জি হ্যাঁ, 38,000।
আর পাশাপাশি লং গ্লাসের একটা ভ্যানিটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, একটি পাল্লা একটি ডয়ার থাকবে কিন্তু।
লং গ্লাসের একটা ভ্যানিটি দেখতেছেন, এটা দেখতেছেন ওই লোক আপনার একটি একের ভিতরে চার, যেটাকে আমি বলে থাকি সবসময়। এটা দাম দিচ্ছি লোক আপনার 15,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 13,000 টাকা ফিক্স, কালার সহ হলে এটা পেয়ে যাবেন।
13,000 টাকা কিন্তু ফিক্সড পাচ্ছেন কালার সহ কিন্তু।
হ্যাঁ ইনশাল্লাহ।
একটা মেসার্স মাহফুজ ফার্নিচারে যদি রাশেদ ব্লগের দর্শকরা যদি ভিজিট করতে চায় তাহলে কিভাবে আসবে, একটু যদি লোকেশনটা যদি শেয়ার করে দেন।
হ্যাঁ, আর যে কোনো ফার্নিচার আপনি আমার থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। আর পুরাতন ফার্নিচার বাসাবাড়ি আপনার এক্সচেঞ্জ বা আপনার সেল করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আমার ঢাকা মহানগরের ভিতরে আপনি আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা, ক্যান্টনমেন্টের যে মেন রোডে আসলে পেয়ে যাবেন আমার মেসার্স মাহফুজ ফার্নিচারের।